বিগত 15.5 বছর কোরআনের পক্ষে কথা বলেছে যারা, তাদের উপরে নির্যাতন নেমে এসেছে। কথা কন ঠিক না বা ঠিক? বরং যারা কোরআনের বিরুদ্ধে বলছে তারাই মুক্তিযুদ্ধ হতে পেরেছে। কথা কন ঠিক না বা ঠিক? কোরআনের পক্ষে যারা বিগত 15.5 বছর বাংলার জমিনে কথা বলেছে, তাদেরকে তালেবান জঙ্গি মামলা দিয়ে আয়না ঘরের মধ্যে নির্যাতন করেছে। আর যারা হাসিনাকে দেবতা মনে করে পূজা দিয়েছে, তাদেরকে হাসিনা বড় বড় চাকরি দিয়ে 18 কোটি মুসলমানের কলিজা আঘাত করে বাংলাদেশের অর্থ শোষণ করে বিদেশে চুরি করে নিয়ে গেছে। কথা কন ঠিক না বা ঠিক? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া, আরে হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া। আরে মাওলা তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া, আরে হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া। আরে কোথায় গেল আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কথা কন কমো কমো। 2025 সালের সঙ্গীত নিয়ে যাচ্ছি, জোরে বলেন বলবো। কোথায় গেল আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাদের গেছে পালাইয়া। কমো কমো কমো। যদি আপনি শুনতে চান তাহলে বলবো, নইলে বলবো না। জালিমদের বিরুদ্ধে বজ্র কণ্ঠে যারা কথা বলেছে 15.5 বছর তাদেরকেই নির্যাতন জেলে ভর্তি করা হয়েছে। আর সময় এখন এসেছে, কোরআনের জোয়ার সৃষ্টি হয়ে গেছে। আপনারা তো থাকেন রাজশাহী বাগমারাতে, আমি আজিজুল হক জিহাদী গোটা বাংলাদেশে দৌড়াদৌড়ি করে তাফসীর করি। আমি ঘুরে ঘুরে দেখতেছি এই বছর এখন মুসলমান একটাই আওয়াজ তুলেছে, সব দল দেখার শেষ, এইবার হবে জামাত ইসলামী বাংলাদেশ।
বন্ধুরা আমার, জোরে কোন ঠিক না বেঠে? কারণ মুসলমান অন্য কোনো কিছু আর চাই না, এখন ইসলাম চাই, কোরআন চাই। কতক্ষণ এজন্য করে বলতেছি, আল্লাহর পবিত্র কোরআনের সংসদ বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, এটা কি আমরা চাই না? জোরে বলেন, চান না? যারাই জান্নাতে যেতে চান, যারাই আগামী নির্বাচনে ইসলামী আন্দোলনের সৈনিককে ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, পবিত্র কোরআন। একটা কথা আমার বানানোর কথা বলতেছে না, লেখাপড়া শিখে এখানে আসছি। কি মনে করেন? কোন আলেম থাকলে আমার প্রোটেস্ট করেন যে হুজুর আপনি ভুল বলেছেন, আমি কান ধরে নেমে যাব, কিন্তু কোরআন বলবো। আপনি কোরআন না বুঝে শুনে যদি কথা বলেন আপনারও খবর আছে। কথা কন ঠিক? বন্ধুরা আমার, খেয়াল করেন, এজন্য করে বলতেছি, কাফের বেঈমানেরা সংসদ ভবন থেকে এই কোরআন ব্যান করে দিয়েছিল। আবু জেহেল তার সংসদ থেকে এই কোরআন ব্যান করে দিয়েছে। দিয়া বন্ধুরা আমার কি করলো, আইন পাশ করলো। কাফেরদের আইনটা আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের 24 পারা সূরা হামিম সেজদার বন্ধুরা আমার 24 নম্বর আয়াতে আল্লাহ পাক নোট করলেন, ওয়া ক্বালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা বলল, লা তাসমাউ, তোমরা শুনিও না, লিহাযাল কোরআন, যেই কোরআন মুহাম্মাদের ওপর নাযিল করা হয়েছে, শোনার পরিবর্তে হট্টগোল লাগায় দাও। বিগত 15.5 বছর তাফসীর মাহফিলে হট্টগোল লাগাইছে, ইসলামী জলসা করা নিষিদ্ধ করে দিয়েছে, পূজাতে প্রশাসন দিয়ে সিকিউরিটি দিয়েছে, আর ইসলামী জলসাগুলো বন্ধ করে দিয়েছে। এরা ফেরাউনের দল, এরা নমরুদের দল, এরা আবু জেহেলের দল, কালো হাড্ডির দল, এরা কাফেরের দল। কাফেরের এক নম্বর সর্দারিনী সেটা হলো বাংলাদেশ নয়, ভারতের নানি, তার নাম হলো চশমা পরনেওয়ালা হাসিনা নানি।
জোরে কোন ঠিক না ঠিক? আসল কথা যদি কই পিঠের ওপর দিয়ে যাবি মই, তাই বলে কি আসল কথা বলবো না নকল বলবো? জোরে বলেন, সত্য বলবো না মিথ্যা বলবো? সত্য কথা বললে পরে যেতে হতো কারাগারে, সত্য কথা বললে পরে যেতে হতো কারাগারে। এমন আতঙ্ক ছিল বাংলার ঘরে ঘরে, তবুও সত্য যারা বলেছে তাদেরও আজকে অন্তরে ভয় নাই, আল্লাহর পথে চলেছে। কথা কন ঠিক না ঠিক? বন্ধুরা আমার, এই জন্য করে বলতেছি, আপনারা কি কোরআন প্রতিষ্ঠিত হোক, কোরআনের আইন বাংলাদেশে চালু হোক, এটাকে আপনারা চান? জোরে বলুন, সবাই চান? এই কোরআন মানেন? কথা বলতে হবে, উত্তর দিতে হবে। আমি কিন্তু আগেই বলেছি, আমার ভাষা বুঝতে আপনাদের কষ্ট হইতেছে? জোরে বলেন, এই কোরআন কি আপনারা সবাই মানেন? কারা কারা মানেন না একটু হাত তোলেন তো। 1 2 3 4 5 6, হাত নামান, হাত নামান। এইবারে আমি মাঝে মধ্যে মানে টেস্ট পরীক্ষা নিচ্ছি। টেস্ট পরীক্ষায় যে ছাত্র অ্যালাউ হবে, ফাইনাল পরীক্ষায় চান্স পাবে। দুনিয়া আল্লাহ সৃষ্টি করেছে টেস্ট পরীক্ষার জন্য। কথা কন ঠিক না বেঠিক? আর দুনিয়াও মাজিরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখেরাতের ক্ষেত। কথা কন না কে? অতএব দুনিয়াতে যারা টেস্ট পরীক্ষায় অ্যালাউ হবে, আখেরাতে পুলসিরাতে আল্লাহ পাক ফাইনাল পরীক্ষায় পাশ করে বিজলির ন্যায় পুলসিরাত পার করে জান্নাতে পৌঁছায় দেবে। আরো জোরে কন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, কাফের বলল না তাসমাউ, শুনিও না লিহাদাল কোরআন, যেই কোরআন মুহাম্মাদের উপর নাজিল করা হয়েছে, শোনার পরিবর্তে তোমরা গন্ডগোল লাগিয়ে দাও। ভালো করে শোনেন, 15.5 বছর বাংলাদেশে কোরআনের মাহফিল ডাকলেই মাহফিল থেকে আলিমদেরকে গ্রেপ্তার, মুসল্লিদেরকে রাস্তায় ব্যারিকেড। কথা কয় না যে? বন্ধুরা আমার, বড় বড় আলিমদেরকে জেলের মধ্যে রাখা হলো, কোরআনের আওয়াজ বন্ধ করে দিয়ে অন্ধকার করবে দেশ। আল্লাহ তাদের চক্রান্তর বেড়া জালকে ভেঙ্গে টুকরা টুকরা করে দিয়া কোরআনের গণজোয়ার সৃষ্টি করে দিল। জোরে করে আল্লাহু আকবার। কারণ আল্লাহ কোরআন নাজিল করেছেন, হেফাজতের দায়িত্ব আমার হুজুরের সভাপতির মসজিদের ইমামের বোধহয়। জোরে কোন কার? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ কয় নিশ্চয়ই কোরআন আমি অবতীর্ণ করেছি, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করেছি। জোরে কোন আল্লাহু আকবার। জ্ঞানী গুণী সুধীজন অল্প কথাই বুঝিয়ে নন। বন্ধুরা আমার, আল্লাহ কিন্তু জগতে যত নবী রসুল পাঠিয়ে দিয়েছে দিন কায়েমের জন্য। একদিন জিব্রাইল ফেরেশতা বন্ধুরে নবীজির কাছে আসলো, বুখারীতে লেখে, নবীজিকে সালাম দিয়া হাঁটু গাড়িয়া রসুলের মুখোমুখি হইয়া বসলেন। বসার পরে নবীজিকে ডাক দিয়ে বলে, নবীজি আজকে আপনাকে আমি জিব্রাইল চারটা প্রশ্ন করব। আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছে চারটা প্রশ্ন করার জন্য। বলে জিব্রাইল করো রে করো, কি চারটা প্রশ্ন? বলে হুজুর, এক নাম্বার, আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করেছে খুঁটিবিহীন। বলেন তো আসমান জমিনে যদি এক পাল্লায় রাখা হয়, আপনার মর্যাদা যদি অপর পাল্লায় রেখে মিজান কানা ধরে যদি দাড়ি পাল্লা ধরে যদি টান মারা হয়, তাহলে বলেন তো কোন পাল্লার ওজন বেশি ভারী হয়ে যাবে? রসুল আমার কিছুক্ষণ বন্ধুরা আমার চুপটি মেরে রইল। কিছুক্ষণ পরে বিশ্ব নবী ডাক দে বলে, জিবরাইল, যদি আসমান জমিনের এক পাল্লায় রাখা হয়, আমি নবীজির মর্যাদা যদি অপর পাল্লায় রেখে মিজান কানা যদি ধরে টান মারা হয়, আমি নবীজির মর্যাদা বেশি ভারী আল্লাহ করে দিবে। আর জোরে কোন সুবহানাল্লাহ। নাম্বার 2 বলবো হুজুর, মানুষ, জিন, ফেরেশতা, হুজুর তিনটা জগতের যত মানুষ আছে, জিন আছে, ফেরেশতা আছে, সমস্ত জিন মানুষ ফেরেশতার মর্যাদা যদি এক পাল্লায় রাখা হয়, আপনি বিশ্বনবী, সমস্ত জগতের আপনি রসুল, আল্লাহ আপনাকে রাহমাতাল লিল আলামিন খেতাব দান করেছে। আর আল্লাহ হলেন রব্বুল আলামিন, তিনি সমস্ত জগতের প্রতিপালক। আল্লাহর রাজত্বের সীমারেখা যতখানি, বিশ্বনবীর নবুয়তের সীমারেখা ততখানি।
এখানে সুবহানাল্লাহ না করলে বাড়ির যে বইয়ের কাছে পাবেন সুবহানাল্লাহ, এখানে যান কন্যা দুর্নাম হবে তো। হাইরে মুসলমান, সুবহানাল্লাহ মুখ থেকে বাড়াচ্ছে না, এখনই খালি মার্কায় সুখ। সেদিন আমি পঞ্চগড়ে মাহফিল করতে গেলাম, ওরে বাবারে বাবা, দেবীগঞ্জ থানায় গেছি, টাকা দিল আমাকে, তাফসির করার পরে 39,000 টাকা দিল। আমি বললাম 40 দেন, আমরা তো টাকা নিয়ে যায়, আমরা তো অবৈধ পথে ব্যয় করব না। একজন আলেমকে যদি আপনি 10 টাকা দেন, ইসলামের পথেই ব্যয় হবে। উনি পরিবার নিয়ে খাবে আর ইসলামের পথেই ব্যয় করে। কারণ আমার ছোট্ট একটি বাচ্চা ছেলে, আপনার অবাক হয়ে যাবেন, 12 বছর বয়সে 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। 72 জন হেফজ বিভাগের মধ্যে তার প্রথম স্থান অধিকার করছে। আমরা টাকা নিয়ে যে কি, এই আমরা কি সেলুনত বসে ওই কি বলে বেলেট দিয়ে দাড়ি কামে বানরের মতন চেহারা করি? কথা কয় না কেন? অনেক লোক আছে দাড়ি কামাতে কামাতে মনে হয় বা পায়ের গোড়ার মতন হয়ে গেছে। কথা কন ঠিক না বেঠিক? আসল কথা বলে তো দুস্থ বেজার। আমরা কি টাকা নিয়ে যে বউ বিটিকে বেপর্দা করে রাখি, আল্লাহর পথে পরিচালিত করি? অনেক মহিলা আছে এমন সাদা সাদা আইবুড়ু লাগায়, উরুবুরু কামায়, লিপস্টিক, নেল পালিশ, ঠোঁট পালিশ, কপালে দেয় টিপ, পায়ে দেয় হিল, চলে কিল কিল, আর মুখত দেয় কি বলে ঠোঁট পালিশ, এমন ভাবে দিছে মনে হয় বান্দরের পাশা জিঙ্কা লাল হয়ে থাকে, অঙ্কে লাল হয়ে আছে। কথা কন ঠিক না বেঠিক? হাই রে, এমন সাদা সাজে বগলের মধ্যে দিছে ফুটানি ব্যাগ, আর নাম হচ্ছে আমি ফুটানি ব্যাগ। জোরে বলেন কি ব্যাগ? ফুটানি ব্যাগ। আর খালি ঠক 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 করে হিলের শব্দ হচ্ছে আর যাচ্ছে রাস্তার মধ্যে। মনে করেন কেউ দেখা হয় করছে, ভাবি কোথায় যাবেন? কই কই না শিখদেরি এনা মার্কেটে। ভাবি আপনি যেভাবে সাজা গুজে যাচ্ছেন ভাবি, আপনার দেখে মনে হচ্ছে আপনি ভাবি বিয়েই হয়নি। কেন জানো আর বিয়েই হলো না তো তোর ভাবি কোথা থেকে হলো? কথা কন ঠিক না ঠিক? এইগুলো তো সমাজকে ধ্বংস করে দিয়েছে। বিগত 15.5 বছর এদেরকে সম অধিকারের নামে আওয়ামী লীগ সরকার রাস্তায় নেমে ধর্ষণ, খুন, খারাপি মাত্রাতিরিক্ত বেড়ে গিয়েছিল। জোরে কন ঠিক না বেঠিক? যদি দর্শন না হয় তাহলে ধর্ষণ হবে না।
আমার কথা কি বুঝতে পেরেছেন? দর্শন যদি না হয় তাহলে ধর্ষণ হবে না। একটা মেয়ে রাস্তা দিয়ে যদি বোরখা পরে সহি পর্দা করে যদি যায়, ওর দিকে মন চাবে না যে তাকায়, কারণ ওর তাকেও তো লাভ নেই, কিছুই বের হয় নাই, মুখো না চোখো না গালো না, ঠিক না বেঠিক? আর যদি লিপস্টিক লাগায়া সাজিয়ে গুজিয়ে এমন ভাবে রাস্তা বাড়াচ্ছে, মনে হয় মিনি বাস রং করে রাস্তা তোলা হচ্ছে। কথা কন ঠিক না বেঠিক? এইভাবে যদি বের হয়, বুখারী শরীফের হাদিস, হুজুর বলেছে সুন্দরী নারী দেখলে যার ভিতর ভাব জাগবে না, হুজুর বলেছে বুঝতে হবে আর পুরুষত্বের মধ্যে ডিস্টার্ব আছে। সায়েন্সের বিজ্ঞান বলেছে টক দেখলে যার জিভেতে পানি আসে না, বুঝতে হবে জিভের মধ্যে রোগ আছে। যদি টক পাওয়া যায়, তেঁতুল, তেঁতুল, এই তেঁতুল যদি এখনই একটা এইরকম একটা গোল একটা দলা নিয়ে এসে, ঢিমা নিয়ে এসে, ছোট ছেলে মেলে অনেক সময় আমাদের মুখের সামনে এসে লবণ দিয়ে এইরকম আঙ্গুল নাড়ে সাড়ে মাখে আর জিভে বার করে খালি সাটা মারে, ওরকে খাওয়া দেখলে খাওয়াও লাগে না, ওরকে সিনারি দেখে আমাকে জিহুবাতে কিলকিল করে পানি আসে। কথা কন ঠিক না বা ঠিক? আমি যেভাবে দেখানো অনেকের জিভেতে এখনই পানি আসছে। কথা কন ঠিক না বা ঠিক? ইগুসালুল জারিয়া ইমদাহু বাউলুল গুলাম, বুখারী শরীফের সারা কিতাবুল মাগাজিতে এসেছে যে আল্লাহ পাক নারীদের দেহের মধ্যে টক বেশি দিয়েছে, পুরুষদের দেহের মধ্যে আল্লাহ পাক মিষ্টি বেশি দিয়েছে। রসুল বলেছেন টক যদি খোসা পড়া অবস্থায় তেঁতুলের গাছে থাকে, হাজারবার তাকালে জিভেত পানি আসে না, তেঁতুল বার করে নাড়াচাড়া করলে দেখলেই জিভেত পানি আসে। টক ধর্মীয় নারীরা যদি খোসা নামের সহি পর্দা করে রাস্তা করুক, চলাফেরা করুক, চাকরি করুক, ব্যবসা করুক, দেখলে হাজারবার দেখলেও কিন্তু লোভ জাগবে না। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ পাক কোরআনে বললেন, ওয়া করুনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বেপরদা থাকবেন না নারী, পর্দার বাহির হবেন না, ইচ্ছা করে নিজের শরীরে বেগানা রে দেখাবেন না। বন্ধুরা আমার খেয়াল করেন, আল্লাহ কয় ঘরের মতন পরিবেশ করে নি তুমি বাহিরে বাড়াও। বন্ধুরে, ঘরের যেমন জানলা থাকে, তোমার সামনে একটা জানলা থাকবে, জানলার সামনে যেমন পর্দা থাকে একটা পর্দা থাকবে। কিন্তু বাংলাদেশের বোরকা এগুলো বন্ধুরা আমার শিয়াল মার্কা বোরকা হয়ে গেছে। বোরকা পরে কিন্তু ঝাঁপ তুলে রাখে। কথা কন ঠিক না ঠিক? বন্ধুরা আমার, মানুষের মুখ তো আসল জিনিস, মুখ দেখা গেলেই তো তারা কি বোঝা যায় লোকটা কিরকম সুন্দর। কথা কন ঠিক না ঠিক? অতএব না না, এটা সহি বোরখা নয়। আমরা তাফসিরে পড়লাম বন্ধুরে, ওকে সহি বোরখা বলা হয়েছে। বন্ধুরা আমার, মুখটা ঢাকা থাকবে, সামনে জালের মতন থাকবে, শুধু পুরুষ মহিলা লোকটা চলার সময় বুঝতে পারবে, কিন্তু কে এটা ধারণা করতে পারবে না। রাস্তা দেখতে পারবে, রাস্তা চলাচল করবে। এটা হলো সহি পর্দা। বন্ধুরা আমার, সরি মত এটা। কিন্তু বাংলাদেশি যেই বোরকাগুলো এখন হসে, মহিলারা ফেসবুকে প্রেম করে, বিকাশে টাকা নিয়ে আসে, খাওয়া দাওয়া করে। আসল কথা কলে তো আজিজুল খারাপ। বন্ধুরা আমার খেয়াল করেন, এই জন্য করে বলি, মায়েরা জিবরাইল ডাক দিয়ে বলি, নবীজি, মানুষ ফেরেশতা জিনের মর্যাদা যদি এক পাল্লায় রাখা হয়, আপনার মর্যাদা যদি অপর পাল্লায় রেখে হুজুর যদি দাড়ি পাল্লা ধরে টান মারা হয়, কোন পাল্লাটা ভারী হয়ে যাবে? নবী বলে, জিবরাইল রে, মানুষ জিন ফেরেশতার চাইতে আল্লাহ আমার পাল্লা বেশি ভারী করে দিবে। বন্ধুরা আমার, 3 নম্বর প্রশ্ন করে জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনাকে আমি আর একটা প্রশ্ন করি, আর পর আর একটা করব। করো করো জিবরাইল রে। আল্লাহ পাক আল্লাযী খালাকাস সাবা সামাওয়াতিন তিবাকা, 29 পারাতে আল্লাহ পাক জানিয়ে দিয়েছে। বন্ধুরা আমার, 7টা আসমান 7টা জমিন আল্লাহ পাক স্তরে স্তরে সৃষ্টি করেছে। নবীজি সমস্ত 18,000 নয়, যত মখলুকাত আছে গো, সকলের মর্যাদা, ফেরেশতার মর্যাদা, মানুষের মর্যাদা, জিনের মর্যাদা, জমিনের মর্যাদা, আসমানের মর্যাদা, সবকিছু যদি এক পাল্লায় রাখা হয়, আপনার যদি হুজুর মর্যাদা অপর পাল্লায় রাখা হয়, কোন পাল্লা ভারী হবে? নবী আবার বললেন, আমার পাল্লা আল্লাহ বেশি ভারী করবে। এবার হুজুর 4 নাম্বার, হুজুর আপনার কাছে জানতে চাই আমি জিবরাইল, হুজুর আল্লাহ পাক আপনার উপরে 30 পারা কোরআন নাযিল করেছেন। হুজুর 30 পারা কোরআনের মর্যাদা যদি এক পাল্লায় রাখা হয়, আপনার মর্যাদা যদি অপর পাল্লায় রেখে মিজান ধরে টান মারা হয়, বলেন তো কোন পাল্লার ওজন বেশি ভারী হবে? নবী আমার বলে, জিবরিল রে, এমন প্রশ্ন করলে। এমন সময় নবীজি শিশুর মতন কান্না শুরু করে দিলেন। রসুলের নবুয়তি চক্ষু মোবারক থেকে মতির দানার মতন টস টস করে পানি আসলো। গরম পানি দিয়া রসুলের বুক ভেসে যাচ্ছে, নবী উত্তর দিতে পারতেছে না। জিবরাইল এবার নবীকে ডাকতে বলে, হুজুর আপনাকে তো কোনো আমি আঘাতপ্রাপ্ত কোনো কথা বলি না, নবীজি আপনি কি জন্য কাঁদতেছেন? হুজুর আপনি কেন জবাব দেন না, উত্তর দেন না? নবী ডাক দেওয়ালে, জিবরাইল আমি কেন কাঁদতেছি তার দলিল দিচ্ছি, আমি কেন এত শিশুর মতন আমি কান্না করছি তার তোমার সামনে আমি আজকে পেশ করতেছি। বন্ধুরা আমার, জিবরাইল প্রশ্ন করে, নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে। বন্ধুরে, এই জন্য করে বলতেছে, এই জন্য কবি নজরুল বললেন, আই মুসলমান চিনলি না তুই পাক কোরআন, আই মুসলমান চিনলি না তুই পাক কোরআন, জুজুদানি তোর কোহিনূর, জুজুদানে তোর কোহিনূর, ফেলে রাখিস তাকের তলে ভিক্ষা মাঙ্গিরে দাঁড়ে দাঁড়ে, ফেলে রাখিস তাকের তলে ভিক্ষা মাঙ্গিরে দাঁড়ে দাঁড়ে, তাই বেকুব তাই তোর। কবি নজরুল বলে, মুসলমান কোরআন ধরলি না, কোরআন পড়া শিখলি না, কোরআনের তাফসীর পড়া জানলি না, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন কোরআন দিয়ে গড়লি না, যার কারণে মুসলমান আজকে পদদলিত, লঞ্চিত। বন্ধুরা আমার, বিপদগামী হচ্ছে। কতক্ষণ জ্ঞানী গুণী ভাইরা আমার, এই জন্য করে বলতেছি, এখন ওরা আমাদেরকে বলে, কই হুজুর আমাদের বিশাল বড় ভুল, আল্লামা সাইদিকে আমাদের মারা ভুল। ওদের অনুসারীরা বলে, কারণ সাইদি শুধু তো উনি সাইদি বাংলাদেশের অহংকার নয়, উনি গোটা পৃথিবীর মুসলিম কান্ট্রির অহংকার। জোরে কোন ঠিক না বা ঠিক? আমি বললাম কার এখন ভুল? কয় হুজুর আমাদের বড় বড় নেতাদের সিদ্ধান্ত বিশাল বড় ভুল। আমি বললাম নাম কি? কয় নাম ওবায়দুল।
ওবায়দুল সব তোর ভুল, হাইরে ওবায়দুল সব তোর ভুল, তুই ছিলি হাসিনার কানেরই দুল। ওবায়দুল কোথায় গেলে, ওবায়দুল কোথায় গেল পালিয়ে, বাংলার মানুষ ফাঁসিতে উঠে দেখবে তোরে ঝুলাইয়ে। কমো কমো কমো, জোরে কোন কমো। আর মুসলমানের ভয় নয়, কারণ আবু জেহেল বিশ্বনবীকে অত্যাচার করেছিল, কূপ খনন করেছিল রসুলকে ফালানোর জন্য। ওই কূপের মধ্যে আবু জেহেলই পড়েছিল। কথা কন না যে এই বাংলাদেশের ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছিল আলিমদেরকে ইসলামী আন্দোলনের সৈনিক করার জন্য। ওই ট্রাইব্যুনাল আবার এই কয়েকদিন আগে সংস্কার করা হয়েছে। ওই ট্রাইব্যুনালে গণহারে বাই সিরিয়ালে আওয়ামী লীগ নেতাদের, মন্ত্রী এমপিদেরকে ইনশাল্লাহ ফাঁসিতে ঝুলানো হবে। কথা কন না যে বুঝছি আপনি কোনো ভয় লাগছে না, আমি বুঝতে পারছি আপনার ভয় করতে কথা করছেন। এই কিসের ভয়? মুসলমান একমাত্র ভয় করবে আল্লাহ ছাড়া জগতের কোনো ভয় আজিজুরের বুকের মধ্যে নাই। আমি কাউরে ভয় করি না, কারো বাবার চাকরি করি না, কোরআনের কথা বলবো, বলতে গিয়ে যদি জীবন চলে যায় শহীদ হতে প্রস্তুত আছি, কাপড়ের কাপড় পরতে রেডি আছি। আল্লাহর কোরআনের হক কথা বলা আমি আজিজুল কোনদিন বন্ধ করব না, করব না, করব না। এই মুসলমান, এজন্য আমি আপনাদের কাছে জানতে চাই, ও রাজশাহীর তৌহিদি বিপ্লবী জনতা, আল্লাহর কোরআনের জন্য যদি ডাক আসে, সেই ডাকে কারা কারা শহীদ হয়ে মৃত্যুবরণ করতে চান, শহীদের মর্যাদা পাইতে চান, আল্লাহর কোরআনের ডাকে কারা কারা রাজপথ কাঁপিয়ে দিয়ে কোরআনের পতাকা বাংলাদেশের সংসদে উড়াতে চান, দুই হাত তোলে।
এজন্য করে বলতেছি, কারণ আল্লাহর কোরআনের চাইতে কোনো কিছু দাম কি বেশি হইতে পারে? জোরে বলেন, পারে? আল্লাহ পাক এই কোরআনুল কারীমের 28 পারা লেখেন, সূরা হাশর, আল্লাহ পাক জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আরো জোরে কোন আল্লাহু আকবার। ওই যে একটা কথা কিন্তু বাদ রেখে এসেছি, আপনাদের স্মরণ আছে কিনা? রসুল কিন্তু এখনো চতুর্থ নাম্বার প্রশ্নের উত্তর দিতে পারেন, শুধু কানতেছে, মনে আছে? এই চতুর্থ নম্বর জিবরাইলের প্রশ্নের উত্তর কোনটা হবে? কোরআন দিয়ে দলিল দেব। আপনাদের কোরআন কি পছন্দ হবে? জোরে বলেন, কোরআন কি আপনাদের মানতে কোনো দুর্বলতা আছে? আল্লাহর কোরআন, আল্লাহু আকবার। পৃথিবীতে কোরআন এমন একটি গ্রন্থ যার একটি হরফ উচ্চারণ করলে 10টা নেকি আল্লাহ তার আমলনামার অ্যাকাউন্টের সঙ্গে সঙ্গে জমা করেন। এই তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম লিখেছে, যদি কেউ অর্থ সহ কোরআনের আয়াত তেলাওয়াত করে একটি হরফে 50টা নেকি আল্লাহ দান করবেন। যদি কেউ সহিহ করে নামাজের ভিতর তেলাওয়াত করে নামাজের রুকু সেজদা করতে পারে, হুজুর বলেছেন একটা হরফে 100 নেকি আল্লাহ দান করবে। কোরআন বাদ দিয়ে পৃথিবীতে অন্য কোনো গ্রন্থ আপনি দেখান যে একটা হরফ পড়লে 10টা নেকি তো দূরের কথা, একটা নেকিও পাওয়া যাবে? আছে? আছে? কে বলো নাই? সেই বইয়ের নাম হলো হাসিনা বুড়ি। কথা কন ঠিক না বেঠিক? ওই বইয়ের নাম হলো হাসিনা বুড়ি, ভারত থেকে নিয়ে এসে হবে পা দিয়ে গুড়ি। কথা কন ঠিক না বেঠিক?